ইনকলাব জিন্দাবাদ।
বিচারের নামে প্রহসন করে মিথ্যা অভিযোগে যোগী রাজ্যে বুলডোজার দিয়ে ওয়েলফেয়ার পার্টির কেন্দ্রীয় নেতা জাভেদ মোহাম্মদের বাড়ি ভেঙে ফেলা হয়েছে এবং তাদের গ্রেফতার করা হয়েছে। এই অভিযোগ তুলে উত্তরপ্রদেশের বিজেপি সরকারের বিরুদ্ধে ওয়েলফেয়ার পার্টির পক্ষ থেকে বাংলাদেশ রাজভবন অভিযানের ডাক দেওয়া হয়। এদিনের সেই রাজভবন অভিযানে উত্তাল kolkata. যদিও পুলিশ সেই মিছিলকে রাজভবন পৌঁছানোর পূর্বেই পথের মধ্যে আটকে দেয়। ওয়েলফেয়ার পার্টির নেতাকর্মীরা পুলিশের বাধা উপেক্ষা করেই রাজভবন পৌঁছানোর চেষ্টা করলে পুলিশ তাদের নেতাকর্মীদের আটক করে এবং মিছিলে ছত্রভঙ্গ করে দেয়। এদিনের মিছিল থেকে অবিলম্বে জাভেদ মোহাম্মদ এবং তার পরিবারের মুক্তি সহ তাদের ভেঙে দেওয়া বাড়িকে পুনরায় রাজ্য সরকারের তরফ থেকে গড়ে দেওয়ার জন্য জোরালো দাবি তোলা হয়। পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যাদের বিনা অপরাধে গ্রেফতার করা হয়েছে তাদেরও ছেড়ে দেওয়ার জন্য দাবি তোলা হয়। অন্যথায় দেশ জুড়ে প্রতিদিন বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
ইনকলাব জিন্দাবাদ। আজকের বিজেপি সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন, কিন্তু পশ্চিমবঙ্গে তৃণমূলের সরকার চলছে, তিনি সবচেয়ে বেশি বিরোধী মুখ বিজেপির। তাহলে আজকের আমাদেরকে অ্যারেস্ট কেন করা হলো? মমতা ব্যানার্জি সরকারের কাছে আমরা একটা জবাব চাই। আর মমতা ব্যানার্জি সরকার দলদাসে পরিণত হয়েছে।
উত্তরপ্রদেশে জাভেদ মোহাম্মদের বাড়িতে বেআইনিভাবে বাড়ি ধ্বংস করে দেওয়া হয়েছে। উত্তরপ্রদেশে যোগী সরকার সম্পূর্ণরূপে গুন্ডাইজম চালাচ্ছে। সেই গুন্ডাইজমের বিরুদ্ধে, বুলডোজার সন্ত্রাসের বিরুদ্ধে আজকে ওয়েলফেয়ার পার্টি রাস্তায় নেমেছে।
আমরা দেখছি বিশাল পুলিশ বাহিনী, আপনাদেরকে কতদূর, আপনারা কতদূর যাবেন এবং আপনাদের গ্রেপ্তার করা হতে পারবে, কি বলবেন?
আমরা রাজভবনের উদ্দেশ্যেই আমরা বেরিয়েছি। আমরা আমাদের শক্তি সমর্থ নিয়ে আমরা রাজভবনের দিকে এগোবো।
আপনাদের কর্মীদের কতটুকু স্বতঃস্ফূর্ততা দেখছেন?
সবাই স্বতঃস্ফূর্ত আছে। যোগী রাজকে ধ্বংস করার লক্ষ্যে যোগীর বুলডোজার সন্ত্রাসের বিরুদ্ধে সমস্ত মানুষ আজ একত্রিত হয়েছে। তারা খুব স্বতঃস্ফূর্তভাবে আজ রাজভবনের দিকে এগোবে।
আপনাদের মূলত কি কি দাবি নিয়ে আজকে পথে নামা?
আমরা মূলত দাবি করছি যে জাভেদ মোহাম্মদের স্ত্রীর নামে যে বাড়িটা রয়েছে, যেটা উত্তরপ্রদেশের যোগী সরকার, প্রয়াগরাজ সরকার বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে, সেটা নতুন রূপে আবার পুনরায় গঠন করার আমরা দাবি জানাচ্ছি। জাভেদ মোহাম্মদকে দ্রুত মুক্তির দাবি জানাচ্ছি। নূপুর শর্মার আমরা গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
আমাদের কর্মীদের ঘর ভেঙে দিয়েছে, ভীত সন্ত্রস্ত এটা নয়। প্রথম হচ্ছে রাজনৈতিক একটা বিশেষ পদ্ধতি আছে, সংবিধান আছে সামনে, গণতান্ত্রিক যে সিস্টেম আছে সেই সিস্টেমের মধ্যে থেকেই তো যা কিছু করা উচিত। দেশের সুনাগরিক হিসাবে দেশের সামনে এই উদাহরণ পেশ করতে হবে যে আজকে জাভেদ সাহেবের যে ঘরবাড়ি ভেঙেছে এটাকে আমরা নিন্দা, তীব্র ভাষায় যেমন নিন্দা করছি, তো আমরা মনে করি এটা অসাংবিধানিক এবং এটা অগণতান্ত্রিক। আমরা নিশ্চয়ই রাজনৈতিক দলের কর্মী হিসাবে অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক কাজ করব না। আমাদের এই আন্দোলন কোনো ভয়ের কারণে নয়। আমরা মনে করি গণতান্ত্রিক পদ্ধতিতেই প্রতিবাদ করা দরকার এবং ভারতবর্ষের সংবিধানকে সামনে রেখে এবং সাংবিধানিক নিয়ম রীতির মধ্যে থেকেই আন্দোলন পরিচালিত হওয়া উচিত। আমরা ওকে যেমন তীব্র ভাষায় নিন্দা করছি, আজকে পুলিশের আচরণও আমাদের ঠিক লাগলো না। পুলিশ আমাদেরকে এই বিক্ষোভ আন্দোলনে, এই কর্মসূচিতে আমাদেরকে পুলিশ ব্যারিকেড করেছে, আমাদেরকে র্যালি পর্যন্ত করতে দিল না।
আপনাদের কি ভয় পাচ্ছে?
আমাদেরকে ভয় পাওয়ার চেয়ে আমার যেটা মনে হচ্ছে যে পুলিশ অন্যান্য রাজনৈতিক দলের মতো করে আমাদেরকে ভাবছে, অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে আমাদেরকে মিশিয়ে ফেলবেন না, এটা পুলিশের কাছে অনুরোধ, প্রশাসনের কাছে অনুরোধ। আমরা একটা শৃঙ্খলা পরায়ণ রাজনৈতিক দল এবং দেশের সংবিধান এবং গণতন্ত্রের সীমারেখার মধ্যে থেকেই আমরা রাজনীতি করি, তো আমাদেরকে ভয় পাওয়ার কিছু নেই।
উত্তরপ্রদেশের সরকার কি আপনাদের ভয় পেয়েছে বলেই আপনাদের কর্মীদের ঘর বাড়ির উপরে আক্রমণ করছে বলে মনে করছেন?
এটা তো 100 বার ঠিক যে এটা প্রতিহিংসা পরায়ণ হয়েই ভারতবর্ষের রাজনীতিতে ফ্রি অফ স্পিচ আছে, প্রত্যেকে স্বাধীনভাবে কথা বলতে পারে, এটা গণতান্ত্রিক সাংবিধানিক অধিকার। আর সেই অধিকারকে খর্ব করছে ভয় পেয়েই এই কারণে করছে যে ওয়েলফেয়ার পার্টি সারা ভারতবর্ষে যেভাবে তাদের আন্দোলনের রূপরেখা উপস্থাপন করেছে জনগণের সামনে, যে আগামী দিনে তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলতে পারে, এইটাকে আশঙ্কা করেই আজকে ওয়েলফেয়ার পার্টিকে দমন করার চেষ্টা করছে।
উদ্দেশ্য করে আপনাদের যে আর কি রাজ্যের পুলিশ আটক করেছে আপনাদের নেতাকর্মীদেরকে, কি বলবেন?
আমরা উত্তরপ্রদেশে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার যিনি সেক্রেটারি, স্টেট সেক্রেটারি এবং ফেডারেল কাউন্সিলের মেম্বার মিস্টার জাভেদ মোহাম্মদ সাহেব, তাকে যে অবৈধভাবে অ্যারেস্ট করা হয়েছে এবং তার ঘর বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে, এই তানাশাহির বিরুদ্ধে আজকে আমরা এখানে একটা প্রতিবাদ সভা, প্রতিবাদ মিছিল এবং রাজ্যপালের কাছে আমরা আমাদের স্মারকলিপি জমা দেওয়ার কর্মসূচি ছিল। কিন্তু আমরা পূর্বেই ইন্টিমেশন দিয়েছিলাম পুলিশকে, তারপরেও তারা আমাদেরকে প্রোগ্রাম করতে দেয়নি এবং আমরা রাজা সুবোধ মল্লিক স্কোয়ার থেকে আমাদের যাওয়ার কথা ছিল রাজভবন পর্যন্ত, পুলিশ আমাদেরকে সেটা যেতে না দিয়ে এখানে অবরোধ করে এবং আমাদের কর্মী সমর্থক নেতৃত্ব, রাজ্য সভাপতি, রাজ্য সম্পাদক এবং স্টেট সেক্রেটারিয়েটের বিভিন্ন পদাধিকারী এবং প্রেসিডিয়ামের বিভিন্ন পদাধিকারীকে অ্যারেস্ট করা হয় এবং তারা এখান থেকে জবরদস্তি আমাদের সমস্ত পরিকল্পনা এবং সমস্ত প্রোগ্রামকে ভণ্ডুল করে দিয়ে পুলিশি রাজ এবং পুলিশি বর্বরতার নিকৃষ্ট নিদর্শন স্থাপন করে রাজ্য সরকার বাক স্বাধীনতা এবং আন্দোলনের অধিকার কেড়ে নিয়ে আমাদের সমস্ত নেতৃত্বকে ওরা অ্যারেস্ট করে নিয়ে গিয়েছে।